ভয়াবহ ভূমিকম্প ও সুনামির পর রাশিয়ায় ঘুমন্ত আগ্নেয়গিরির জাগরণ ঘটেছে। জাপানে সুনামির আঘাত। রাশিয়ার কামচাটকা উপদ্বীপে আট দশমিক আট মাত্রার শক্তিশালী এক ভূমিকম্পন আঘাত হানার পর জেগে উঠেছে এক ঘুমন্ত আগ্নেয়গিরি। ভূমিকম্পের ফলে প্রশান্ত মহাসাগরীয় এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে সুনামির আতঙ্ক। জাপানের উপকূলে আছড়ে পড়েছে সুনামির ঢেউ। চীনের সাংহাই শহরে টাইফুন ও সুনামির আশঙ্কায় নিরাপত্তার জন্য সরিয়ে নেওয়া হয়েছে প্রায় দুই লাখ তিরাশি হাজার মানুষকে। তাদের এক হাজার নয়শোটি আশ্রয় কেন্দ্র রয়েছে, তাদেরকে সেই নয়শোটি আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। Taiwan, Philippine, New Zealand, Fiji, Tonga বেশ কিছু দেশ উপকূলীয় এলাকায় সুনামি সতর্কতা জারি করেছে। উপকূলের মানুষকে নিরাপদ ও উঁচু স্থানে সরে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পনটি গভীরতা ছিল বিশ দশমিক সাত কিলোমিটার। পরিস্থিতির উন্নতির জন্য আন্তর্জাতিক সহায়তা ও প্রস্তুতি জোরদার করা হয়েছে। নিয়মিত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।